থেকে।
হুমায়ুন কবির গুহারা করব আপনাকে ভাঙড়ে, এটা চ্যালেঞ্জ।
আর হুমায়ুন কবিরের ব্যাপারে
হুমায়ুন কবির ওখানে দল আছে, ISF এর ভোট কি কাটতে পারে?
হুমায়ুন কবির একটা তো চুটোপটি, ও তো ভোট পাবেই না। বাবরি মসজিদ উদ্দেশ্য করে ও দল গঠন করছে, এগুলো কিছু লাভ হবে না, ও ফালতু।
বলছি, হুমায়ুন কবির মনে ভেবেছে হয়তো আমি মসজিদ করে নিয়ে সমস্ত একশো সিট চাইছে উনি, কিন্তু ওনার স্বপ্ন কোনোদিনও পূর্ণ হবে না। আমরা আশা করি ওনার আশা পূর্ণ হবে না, যদিও পায় খুব কষ্ট করে এক একটা সিট পেতে পারে, কিন্তু উনি যে ভোট নিয়ে মানে মসজিদ নিয়ে রাজনীতি করছে, আমার আমার এতে মনে হচ্ছে না ভুলই করছে। যেহেতু মসজিদ একটা ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় জায়গা, ওই জায়গায় যারা রাজনীতি নিয়ে যদি ই করে তাহলে এটা ভুল করছে। কিন্তু আশা করি হুমায়ুন কবির স্যারকে বলবো উনিও যাতে ISF এ জোট করে এবং রাজনীতিতে যদি করে ISF এর সাথে জোট থাকে, এটা বলে আমি শেষ করছি।
হুমায়ুন কবির বলছেন যে নওশাদ সিদ্দিকীকে ছাব্বিশে ভাঙড় থেকে হারাবো, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ও কিছু পারবে না, ভাঙড় থেকে ISF থাকবে, আছে, থাকবে, সময়ে কথা বলবে এবং আমরা মালদাতেও ISF কে অবশ্যই এবারে দেখতে চাই।
আর সেটা সময় কথা বলবে।
ভাঙড়বাসীকে একটাই বলতে চাই, যান যাবে যাবে, নওশাদ ভাইকে আবার বিধানসভায় পাঠাতে হবে।
এক ভাঙড়ের কাছে, ভাঙড়ের লোকের কাছে আবেদন, আপনারা সবাই মিলে থাকবেন।
হ্যাঁ,
এমন একটা বিধায়ক আপনারা সৌভাগ্য করে পেয়েছেন, আমাদের কপাল ফাটা। আমরা সুজাপুর বিধানসভার বিধায়ক জজ গনি সাহেবকে বলবো, জজ গনি সাহেব যেই জিনিসটা করছে আমাদের সঙ্গে, এটা কিন্তু খুব ভালো কিছু করে না। আমাদের গ্রাম যেই একটা অঞ্চল, বাবুনগ্রাম অঞ্চল, তেনার পাঁচ বছর হয়ে গেল প্রায়, একুশে বিধানসভায় উনি পাস হয়তো পাস করা বিধায়ক, অথচ আমাদের গ্রামে বা আমাদের অঞ্চলে কোনো দিনও সে যায়নি। আমি ISF এর বিধায়ক, thank you sir, thank you, ধন্যবাদ। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
না হলো বাধার সৃষ্টি না, আশা করি ইনশাল্লাহ ভালো আরামসে এসেছি, কোনো ই না, পরিষেবা ভালো। এমডি আজাহার আলী।
গত বছর নওশাদ সিদ্দিকী উপস্থিত না থাকায় প্রোগ্রাম হয়েছে, এবছর নওশাদ সিদ্দিকী থাকবে।
আমাদের।
মানুষ অনেক আরও আনন্দ পাবে আগের বছর থেকে। আমরা তো এসেছিলাম না, এমনি ইউটিউবে খবরে দেখেছিলাম, অনেক খুশি এসেছি, পাঁচ বছর উপরে এবার এসেছি। একটা হ্যাঁ বললাম তো, এমডি আজাহার আলী, মালদা জেলা।
কি বলবেন আজকের
স্যার।
মালদা থেকে এসছে, বুকে শহীদ মিনার চত্বরে এসে
হ্যাঁ, আমরা শহীদ মিনারে আমরা এসেছি, আমাদের আমাদের খুব ভালো লাগছে। এমন একটা প্রতিষ্ঠা দিবস আমরা পেয়েছি কয়েক বছর পরে একবার প্রতিষ্ঠা দিবস। আমাদের দুঃখ যা আমাদের হুজুরকে, স্যারকে, আমাদের ISF এর যে কর্ণধার মানে চেয়ারম্যান, তাকে অন্যায়ভাবে মারা হয়েছিল, পুলিশ প্রশাসন অন্যায়ভাবে মেরেছিল এবং চল্লিশ দিন একচল্লিশ দিন জেলও খাটিয়েছে। অথচ আমাদের সেদিনের দুঃখ আজকে মনে হচ্ছে সে দুঃখ ভুলে আমাদের একটা নতুন একটা কিছু হতে চলেছে, নতুন একটা কিছু হতে চলেছে, অবশ্যই হবে। আর আমি চাইবো ISF সবাই মিলে ISF করবে। ISF এর জন্য, ISF করার জন্য আহ্বান করছি সবাইকে। এবং আমাদের যে শাসক দল, বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলবো, দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবা, আপনি আমাদের প্রতিনিধি হিসাবে আছেন, আপনি সবার দিকে লক্ষ্য রাখবেন। ব্যাপারটা হচ্ছে আমরা ISF, আমরা এই যে যে সমস্ত ত্রুটিগুলো করছে, যেখানে সেখানে আমাদেরকে হেনস্থা করছে। এখন দেখেন এর এসআইআর নিয়ে, এসআইআর নিয়ে একটা কথা বলতে যাই যে এসআইআর নিয়ে আমাদেরকে অতিরিক্তভাবে হেনস্থা করা হচ্ছে। সাধারণ লোক, আমরা খেটে খাওয়ার লোক, আমরা যে এই হেনস্থার মুখোমুখি হচ্ছি, এই সমস্ত জিনিসগুলো জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো উনি দেখেন। আর এবং এবং আমাদের আমাদের যে সিএম মানে প্রধানমন্ত্রী মমতা সরি মোদিজি, মোদিজিকে বলবো আমাদের এসআইআর এর জন্য যে মানুষকে হেনস্থা করছে, এর জন্য আপনাদেরকে বলবো আপনারা হেনস্থা না করে এবং কি বলে ওই কি ভোটের যে যাই হোক।
আপনাদের যে মুর্শিদাবাদের হুমায়ুন কবির,
আমার নাম এমডি আকবর আলী, আমরা এসেছি মালদা থেকে।
হুমায়ুন কবির গুহারা করবো আপনাকে ভাঙড়ে, এটা চ্যালেঞ্জ।
আর দেখুন হুমায়ুন কবিরের ব্যাপারে, হুমায়ুনের কবিরের
ভাঙড়ে না মুর্শিদাবাদে?
ভাঙড়ও মুর্শিদাবাদও, মুর্শিদাবাদও।
ব্যাপারে দেখুন, হুমায়ুন কবিরের ব্যাপারে যেটা।
স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির সদস্য আমি শামসুদ্দিন মণ্ডল। আজকে বাসন্তী ব্লকে এই অধিকার সমাবেশে উপস্থিত আমার রাজ্য কমিটির সকল নেতৃত্ব থেকে শুরু করে সকল সদস্যদেরকে আমি আবারও সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা জানেন, আমরা এমন একটা রাজ্যে বসবাস করি যে রাজ্যে সংখ্যালঘুদের জন্য উন্নয়নের জন্য অনেক কথা হলেও সেই রাজ্যে কখনো সংখ্যালঘুদের জন্য কোনো উন্নয়ন হয় না, শুধু কাগজে সংখ্যালঘুদের নাম লেখা থাকে। এবং আপনারা দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বর্তমান তৃণমূলের সরকার, এরা বলেছিল পশ্চিমবঙ্গে এসআইআর হতে দেবে না, কিন্তু আপনারা শুনে রাখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যখন কেন্দ্রের এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে লাগু করতে চেয়েছিল, তখন তার জন্য বাজেট পাস করে রেখেছিল তিনশো একুশ কোটি টাকা। আপনারা ভালো নেই, আমরা ভালো নেই, সংখ্যালঘুরা ভালো নেই, পিছিয়ে পড়া দলিত আদিবাসীরা ভালো নেই। নওশাদ সিদ্দিকী পশ্চিমবঙ্গের এমন একটা ঘর থেকে বিলং করে, এমন একটা বাড়ি থেকে, ফ্যামিলি থেকে বিলং করে, যিনি চাইলে বসে থাকলে তার কোনো অভাব ছিল না। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের জন্য আমাদের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী দিন রাত এক করে সংখ্যালঘুদের জন্য লড়ছে, দলিত আদিবাসীদের জন্য লড়ছে। আপনারা জানেন, বারবার ওই এই সরকার ওয়াকাফ থেকে শুরু করে এসআইআর থেকে শুরু করে বিভিন্নভাবে আমাদেরকে পিছিয়ে রেখেছে এবং আমাদের ওয়াকাফ প্রপার্টিগুলোকে অকুপাইড করার চেষ্টা করছে। ক্যামাক স্ট্রিটে এই পিসির ভাইপো অভিষেক ব্যানার্জি, তার পার্টি অফিস রয়েছে, তার পার্টি অফিস রয়েছে আমাদেরই সম্পত্তির ওপরে, ওয়াকফ সম্পত্তির ওপরে। আমরা আজকের দিনে এখান থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই, আগামী একুশে জানুয়ারি আমরা কলকাতার শহীদ মিনারে যাব এবং সেখান থেকে এই ভাইপোর ক্যামাক স্ট্রিটের পার্টি অফিসটা আমরা ছিনিয়ে নেব। রাজি আছেন তো? রাজি আছেন? নওশাদ সিদ্দিকীর সাথে থাকবেন। তারপরে আপনার সংখ্যালঘুদের যত অধিকার আছে এবং পিছিয়ে পড়া দলিত আদিবাসী যারা রয়েছে সকলের অধিকার আমরা আদায় করব। আপনারা জানেন, এই অধিকার বা আজাদি কখনো চেয়ে পাওয়া যায় না, ছিনিয়ে নিতে হয়। প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি? আমরা আগামী ছাব্বিশে জবাব দেব, মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দেব, কড়াই গন্ডায় জবাব দেব। এই বাসন্তীর মাটি বিপ্লবের মাটি, এই বাসন্তীর মাটি চেতনার মাটি, এই মাটি থেকে আওয়াজ উঠবে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নবান্ন কেঁপে উঠবে। ধন্যবাদ জানাই। আপনারা সাথে থাকবেন, নওশাদ সিদ্দিকী সাহেবের সাথে থাকবেন এবং বাসন্তী ব্লক সকল নেতৃত্ব সাথে থাকবেন। সকলকে আবারও সংগ্রামী অভিনন্দন দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।